আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। কালকে ঈদ, তাই আমি ছোট সোনামণিদের হাতে মেহেদী পরিয়ে দিচ্ছি। এই যে আমার ছেলে আম ছেঁড়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। আমার মেহেদী দেওয়া প্রায় শেষ। আমি একে একে চারজনের হাতে মেহেদী পরিয়ে দিলাম। আজকে ঈদ। গ্রামে সাধারণত সবাই ঈদের দিন সকালবেলা রুটি ও সেমাই খেয়ে থাকে, তাই আমি সকালবেলায় রুটি তৈরি করে নিচ্ছি। আমার সবগুলো রুটি তৈরি করা শেষ, তারপর সবগুলো রুটি ভেজে নিয়েছি। ঈদের দিন আমাদের গ্রামে ছোট্ট পরিসরে একটা মেলা বসে। ছোট্ট সোনামণিরা মেলা থেকে অনেক খেলনা নিয়ে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন, হাতে ওরা বেলুন নিয়ে খেলতেছে। তারপর অনেকে আরো মাটির তৈরি বিভিন্ন খেলনা কিনে নিয়ে আসছে। এটাই তো গ্রাম্য জীবনযাপন। এটা হচ্ছে আমাদের কোরবানির গরু। কিছুক্ষণের মধ্যে আমাদের গরুটাকে কোরবানি করা হবে। গরু কোরবানি করা হয়ে গেছে, এখন মাংস ভাগের পালা। কোরবানির মাংসগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন সবগুলো মশলা দিয়ে মাংসগুলোকে ভালোভাবে রান্না করে নিব। এই তো দেখতে পাচ্ছেন আমার মাংস রান্না হয়ে গেছে। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের ঈদ অনেক ভালো কাটুক, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।